শটে বাবাই, ও কোথায় মারলো? শটে বাবাই, ও কোথায় মারলো? কোথায় মারলো? শটে রনি, ভালো গোল করলো, ভালো গোল করলো।
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন রনি। পাওয়ার
শটে কাঞ্চা, শটে কাঞ্চা, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
সুতরাং এন্টারপ্রাইজ দলের প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার এইট লাকড়া, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ভজা।
তুলসী এন্টারপ্রাইজ দমদম তাদের দলের ফার্স্ট শট। শটে লাকড়া এবং এদিকে গোলকিপারে ভজা।
প্রথম শট
তুলসী এন্টারপ্রাইজ তাদের দলের ফার্স্ট শট। শটে লাকড়া, ও
ভজা ভালো অ্যান্টিসিপেশন ছিল,
লাইন লাইনে চলে গেছিল, হাতে লেগে গোল হলো।
কিক নেওয়ার জন্য তৈরি jersey number nine Sheikh Babai, save করবার জন্য তৈরি গোলরক্ষক রনি। প্রথম শট
শটে বাবাই আর এদিকে গোলকিপারে রনি। গদাই আমরা কয়জন তাদের দলের ফার্স্ট শট। শটে বাবাই, ও কোথায় মারলো, কোথায় মারলো?
বাইরে গেল শেখ বাবাই।
মিস করে ফেললো। রনি এসে শট করতে এবং গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, জোসেফ দাঁড়াবে গোলপোস্টের তলায়।
কিক নেওয়ার জন্য তৈরি গোলরক্ষক রনি, সেভ করবার জন্য তৈরি পরিবর্তিত গোলরক্ষক জোসেফ। দ্বিতীয় শট
শটে রনি এবং পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়িয়েছে জোসেফ। অনেকটা দূর থেকে কিন্তু শট করছে রনি। শটে রনি, ভালো গোল করলো, ভালো গোল করলো
পাওয়ারে ফিনিশ করে দিয়েছেন রনি। পাওয়ারফুল শট থেকে কিক নেওয়ার জন্য তৈরি কাঞ্চা, জার্সি নাম্বার সিক্স, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রনি।
রনি। কাঞ্চে ভাইটাল শট, গোল করতে হবে কাঞ্চাকে। টুর্নামেন্টে টিকে থাকতে গেলে কিন্তু গোল করতেই হবে, কারণ তাদের ফার্স্ট শটটা মিস হয়, এটা দ্বিতীয় শট।
দ্বিতীয় শট
এগেনস্ট টিম দুটো শটে দুটো গোল করে, তো ভাইটাল শট, শট করতে এসছে কাঞ্চা এবং এদিকে গোলকিপারে রনি।
এই শটটা যদি গোল করতে পারে তাহলে টিকে থাকবে, আর যদি মিস করে তাহলে কিন্তু এগেনস্ট টিম তারা ফাইনালে প্রবেশ করবে। শটে কাঞ্চা এবং এদিকে গোল পোস্টের তলে দাঁড়িয়ে আছে রনি। দ্বিতীয় শট, শটে কাঞ্চা, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
সুতরাং ফাইনালে টিকিট কনফার্ম করে গেল টুসি এন্টারপ্রাইজ দমদম।
দুটো শট পর পর সেভ করে ফেললো দমদম টুসি এন্টারপ্রাইজ, তারা ফাইনালে প্রবেশ করলো।
গোলরক্ষক Roni now man of the match, outstanding performance.
Man of the match Roni.